দেখো আমি এখন ছাদের উপরে গাছে এলাম। অনেকদিন থেকে গাছে আসেনি, বৃষ্টি চলছিল তো আসা হয়নি। এই যে আমার লঙ্কার গাছগুলো কেমন মরে মরে গেছিলো, সব লঙ্কার গাছ জেগে গেছে আবার। এই যে শশার গাছ, এই যে শশার গাছ, এই যে এখানে দুটো শশা হয়েছে, এই যে শশা, এই যে শশা, এই যে লেবু গাছে লেবু ধরেছে, তিন চারটা খাওয়া হয়েছে, এখন লেবু তোলা হয়নি সম্পূর্ণটা। নিমের গাছ, এটা গাছ মরে গেছে, লঙ্কা গাছ ছিল মরে গেছে। তোমাদের সঙ্গে অনেকদিন থেকে শেয়ার করা হয়নি বলে আজকে আবার শেয়ার করতাম। বেগুনের গাছ, বেগুনের গাছ পাতাটা ঝরে গেছিলো সব। ভিন্ডি গাছ, আজকে ভিন্ডি সকালে তুলে নিয়ে গিয়ে রান্না করলাম। আমাদের পিছনের পরিবেশটা দেখো। এটা ছাদে গাছ লঙ্কার, এই যে ভেন্ডি গাছ, বেগুন, এই যে মাটি সব খাঁচা থেকে মাটি বের করলাম, ধনে পাত ধনে লাগাবো সেজন্য। ভেন্ডি গাছ, বেগুন গাছ, এই যে বেগুন গাছে, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন, এই যে বেগুন। কিছু বেগুন তোলা হয়েছে, খাওয়া হয়েছে। কালকে রোজা ছিলাম, কালকে রোজার জন্য বেগুনে তোলা হয়েছে, বেগুন তোলা হয়েছে। এই যে ভিন্ডির গাছ, এই যে ভিন্ডি, এই যে ভিন্ডি। লঙ্কার গাছে কত ফুল এসেছে দেখো। এই যে এখানে সবজি পচানো জল তৈরি করা হয়েছে গাছের জন্য। সকালে উঠে গাছে দিই এই জলটা। পুঁইডাঁটার পাতাগুলো সব ঝরে গেছে, আবার নতুনভাবে পাতা গজিয়েছে। এটা তুলসীর গাছ।
এই যে মেহেদি গাছ, এই যে পেয়ারা, এই যে অনেকগুলো পেয়ারা হয়েছে গাছে, বড় হয়নি, সব ছোট ছোট পেয়ারা আছে। এই যে অ্যালোভেরা। আর ভিডিওটা বড় করবো না, ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলো না।